এইভাবে শুধু শুধু কান্নাকাটি করে কোনো লাভ নেই দিঠি। ওই ছেলেটা যদি কোনো অন্যায় না করে থাকে, তোর মা হিসেবে আমি নিশ্চয়ই ওকে কোনো শাস্তি দেব না। আর আমার বিশ্বাস পুলিশ ওকে কোনো শাস্তি দেবে না।
মা, ওর হয়ে দাঁড়ানোর তো কেউ নেই, কেউ ওর হয়ে কথা বলবে না, কেউ না। ও শুধু আমার উপর অভিমান করে এই কাজটা করেছে।
তোর উপর অভিমান করে আমি অবাক হয়ে যাচ্ছি। ক বছর ওর সাথে তো সেরকম ভাবে তোর কোনো যোগাযোগই ছিল না। এই ক বছরে তোর ম্যাচুরিটি বেড়েছে, অনেক রকম মানুষ দেখেছিস তুই, তারপরেও কি করে ওই ছেলেটাকে এতটা বিশ্বাস করিস সত্যি আমি বুঝতে পারছি না।
মা, আমি তোমাকে বলছি শোনো, আমি আমি ওর সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না কখনো। কিন্তু ও যেটা করেনি সেটার জন্য যেন শাস্তি না পায়।
ও যদি কোনো অন্যায় না করে থাকে ও শাস্তি পাবে না, এটাই স্বাভাবিক। আর ওর সাথে আমার কি কথা হয়েছিল সেটা তোর মনে আছে তো? হুম, কি বলেছিলাম আমি? ও আমাকে খুন করার জন্যে এসেছিল, আমাকে গাড়িতে তুলেছিল মারবার জন্যে, সব কথাই তো বলেছি। তোর কি মনে হয় বলতো আমি তোকে মিথ্যা কথা বলেছি?
না মা, তুমি কেন আমাকে মিথ্যে কথা বলবে? মা, হয়তো ও তোমাকে পুরোটা খুলে বলেনি। তুমি যেখানে ছিলে সেখানে থাকলে হয়তো তুমি মরে যেতে পারতে, তাই তাই হয়তো তোমাকে বাঁচিয়েছে।
এত হয়তোর উপর না আমি ঠিক ভরসা করতে পারছি না দিঠি। তুই ওকে ভালোবাসিস তাই তুই ওর উপরে হয়তো ভরসা করিস, ওকে বিশ্বাস করিস, কিন্তু আমার জীবনে তো ওর কোনো জায়গা নেই। তা আমি ওকে কেন ভরসা করবো বলতো? আমার কাছে একটাই জায়গা ওর, যে ওই ছেলেটির জন্যে আমার মেয়ের জীবনটা ফুলের মতন সুন্দর হতে পারত, কিন্তু হচ্ছে না। এর বেশি কিন্তু কিছু না। তো তাকে আমি কেন ভরসা করব বল? সেই জায়গায় দাঁড়িয়ে এই এত কিছু, মানে এটা হতে পারতো, এটা হয়তো, আমি কেন মেনে নেব দিঠি? ওই ছেলেটা কিন্তু সমানে আমার সাথে তর্ক করে গেছে, সমানে আমাকে বলে গেছে যে ও আমাকে মারতে এসেছিল, ও আমাকে খুন করতে চেয়েছিল। যে সমানে ওইভাবে আমার সাথে তর্ক করে গেছে, আমি কি করে বুঝবো যে অন্যরা আমাকে মারতে চেয়েছে কিন্তু সে আসলে আমাকে বাঁচাতে এসেছে? মানে এতগুলো কল্পনা আমার পক্ষে তো করা সম্ভব নয়।
আমিও করতে পারতাম না মা।
যদি না আমি ওদের কনভারসেশনটা শুনতাম। আমি সবটা শুনেছি মা।
খুব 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 অন্যায় করেছিস তুই ওদের ডেনে গিয়ে, একেবারে উচিত হয়নি তোর যাওয়া। যার যেখানে যাবার না দিঠি, সে কিন্তু সেখানেই যাবে। আচ্ছা, এত বছর পর জেল থেকে ফেরার পর ওর বাবা মাই কি পারলো ওকে আটকাতে? ওইখানে যেতে দিতে বারণ করতে পারলো? পারলো না। আবার কিন্তু সেই অন্ধকার জগতে গিয়ে ঢুকলো। কেউ কি ওকে আটকাতে পারলো? কেউ না। আজ বাদে কাল পুলিশ কিন্তু ওকে অ্যারেস্ট করবেই করবে দিঠি। তোর কথা শুনে আমি যদি আজ ওকে ক্ষমা করে দিইও এসব কিছুর জন্যে, কি গ্যারান্টি আছে বলতো কাল আবার ওই অন্ধকার জগতে গিয়ে ঢুকবে না?
শোনো মা, ওকে কাউকে দয়া করতে হবে না। আমার তো শুধু এইটুকুই চাওয়া যে পুলিশ তদন্ত করুক, সেখানে যদি পাওয়া যায় যে ও সত্যি কোনো অপরাধ করেনি তাহলে যেন ওকে ছেড়ে দেওয়া হয়, অন্য কারুর অপরাধের দায় যেন ওর ঘাড়ে না চাপানো হয়।
না না, অবশ্যই অন্যের অপরাধের দায় যাতে ওর ঘাড়ে না পড়ে সেটা আমি দেখব, কিন্তু পুলিশ কি সিদ্ধান্ত নেবে সেটা তো আমি ঠিক করব না। না, পুলিশ কিভাবে কি করবে সেটা তো তাদের ব্যাপার, তারা তো আমার কথা শুনে কিছু করবে না। আর পুলিশ নিশ্চয়ই বায়াসড হয়ে কোনো কিছু করবে না।
একবার যদি কারুর গায়ে অপরাধীর তকমা পড়ে যায়, কেউ তাকে তখন আর নিরপরাধী বলে ভাবতে পারে না মা। এটা আমার একটা লড়াই ছিল। আমি দেখতে চেয়েছিলাম একটা মানুষ সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে কিনা।
মানে তার জন্য তুই আমার জীবনের বাজি রেখেছিলি? তোর দাদারা কেউ কখনো এরকম কাজ করবে?
আমার দাদারা কেউ এরকম পরিবেশে বড় হয়নি মা। আমার দাদারা কেউ দুবেলা দুর্ভিক্ষ দেখেনি, কিন্তু তারপরেও ছোটদাভাইকে পুলিশ সন্দেহ করেছিল মা। আর সেটা যে কোনো অপরাধের জন্য নয়, খুনের অপরাধের জন্য। তুমি একটা কথা বলো তো মা, যদি সেদিন ঠিক সময় সংকল্পদা না আসতো তাহলে আজকে ছোটদাভাইয়ের জায়গাটা কোথায় থাকতো? তুমি নিজে একজন ভুক্তভোগী মা, তোমার সন্তানের ক্ষেত্রেও এরম ঘটেছে। আজ তুমি সব ভুলে যাচ্ছ।
আমি কিচ্ছু ভুলিনি দিঠি, কিচ্ছু ভুলিনি আমি। সেই দিনগুলো আমি কিভাবে কাটিয়েছি সেটা আমার থেকে ভালো করে কেউ জানে না। আর একটা কথা শোন, তোর ছোটদা ভাই না সত্যি সত্যি কাউকে কিডন্যাপ করে নিয়ে যায়নি, কিন্তু যে ছেলেটা আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গেছিল তাকে আমি ক্ষমা করি কি করে? তার প্রতি আমি সহানুভূতিশীল হই কি করে?
মা, আমি তো তোমাকে সবটা বলেছি মা।
হ্যাঁ, সব বলেছিস, কিন্তু তার মধ্যে কতটা আমি বিশ্বাস করব, কতটা আমি করব না, সেটা কিন্তু আমার ব্যাপার। সে ব্যাপারে কিন্তু তুই আমাকে জোর করতে পারিস না দিঠি।
আমি হেরে গেলাম মা, আমি হেরে গেলাম। আমি ওকে কথা দিয়েছিলাম ওকে একটা সুন্দর জীবন উপহার দেব। দেখো মা, ও আমার সঙ্গে সম্পর্ক রাখবে না বলেই তোমাকে পর্যন্ত ফোন করে বলেছে যে ওখানে যাতে আমাকে আর যেতে দেওয়া না হয়। ও ও কখনো চায়নি যে আমার জীবনে জুড়ে বসতে। ও জানতো আমাদের জীবনের গতিপথ একদম আলাদা, ও জানতো আমাদের পরিবেশ, আমাদের মানসিকতা সবটা আলাদা। আর তাই যখন ওকে আমি অ্যাকিউজ করেছি, ও তখন আমাকে বলেছে আমি জানতাম এরকম একটা দিন আসবে, আমি জানতাম তোমার প্রশ্নের মুখোমুখি আমাকে একদিন দাঁড়াতে হবে। আজ তুমি আমাকে সন্দেহ করছো তোমার মায়ের কিডন্যাপিং এর জন্য, কিন্তু তোমাদের সমাজের কোনো ছেলে হলে তুমি এটা কখনো করতে পারতে না, এরম ভাবতে পারতে না। তোমার সঙ্গে আমার সামাজিক দূরত্ব এতটাই বেশি, সেই জন্য তুমি আজ এই কথাগুলো ভাবতে পারছো। আমি প্রথম থেকে মিলিয়ে দেখেছি মা, ও সাংঘাতিক অভিমানে, সাংঘাতিক আঘাতে এই কাজটা করেছে। আমি তো নিজের কানে শুনে এসেছি যে ওই বিবেক বলে লোকটির ও কৃতদাস হয়ে থাকবে বাকি সারাটা জীবন। এরপর থেকে ওই লোকটি ওকে যা যা কাজ করতে বলবে ও সেই সব কাজ করবে।
আমি না একদমই কথাটা মানতে পারছি না। কেউ যদি অন্ধকার জগতে যেতে না চায়, জোর করে কেউ তাকে সেখানে নিয়ে যেতে পারে? অসম্ভব, হতেই পারে না। আর এই আমার ব্যাপারটি দেখ না, যদি সত্যিই ও আমাকে বাঁচাতে চাইতো, ও পুলিশের কাছে গিয়ে বলতো, ওর ওখানে যাবার কি দরকার ছিল? সাধারণ বুদ্ধিতে কি বলে বল?
হ্যাঁ পারতো, পারতো, একদমই পারতো। কিন্তু সেই মুহূর্তে হয়তো ওর মনে হয়েছিল যে কেউ ওর কথা বিশ্বাসই করবে না, সেই জন্য ও যায়নি। কিন্তু একটা কথা তো সত্যি মা, ওর জন্য তুমি তোমার জীবনটা ফিরে পেয়েছো। এটা তুমি না স্বীকার করলেও আমি কিন্তু মন থেকে মেনে নিচ্ছি।
তুই কি বলতে চাইছিস বলতো?
আমি আমি কিচ্ছু বলতে চাইছি না, কিচ্ছু না। আমি শুধু বলছি তোমরা ওকে ক্ষমা করো। ও তোমাদের জীবনের চারপাশে আর কখনো আসবে না মা।
এই কথাটা তো শুনছি তখন থেকে। আর কি করবি তুই বল, কি করতে চাস?
মা, আমি ওর জীবনের ত্রিসীমানায় আর কোনোদিন যাব না।